হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মৌমাছির বক্স। তো ম্যালিফ্যারা মৌমাছির বক্স। তো ইতিপূর্বে আপনাদেরকে আমরা সেরেনা মৌমাছির যে বক্সগুলো, দেশীয় প্রজাতির ক্ষুদে প্রজাতির মৌমাছির বক্স ভিডিও দেখিয়েছি। তো আজকে আপনারা যারা ম্যালিফ্যারা মৌমাছির খামার করতে চান, ম্যালিফ্যারা মৌমাছি নিয়ে কাজ করতে চান বাণিজ্যিকভাবে, ম্যালিফ্যারা মৌমাছির বক্সগুলো কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখাবো। আর যারা এই ধরনের মৌমাছির ম্যালিফ্যারা তথা সেরেনা যে কোনো বক্স পেতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বা স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে বক্সগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ম্যালিফ্যারা প্রজাতির মৌমাছির বক্সগুলো মূলত আপনার দুই ধরনের বক্স থাকে। একটা বক্স যেটা আপনার বড়, যেটা আপনার 20 ইঞ্চি লম্বা থাকবে, প্রায় এখানে করে ফ্রেম থাকবে। আর আরেকটি বক্স থাকে সিঙ্গেল, যেটাকে আমরা ডিভিশন বক্স বলি। সেই বক্সগুলোতে আপনার 5টা, 4টা, 6টা করে আপনার ফ্রেম ঢোকানো যায়। ওটা হলো ডিভিশন বক্স, বা 4টা করে ফ্রেম থাকে। ওটা আপনার যখন একটা পূর্ণ কলোনি থেকে যখন আপনার রানী সেল দেয়, তখন এখান থেকে ডিম লার্ভা সম্বলিত চাকগুলো ডিভিশন করে আলাদা করতে হয় ওই চাকগুলোতে, বক্সগুলোতে। ওইটা হলো ডিভিশন বক্স। তো আমরা বুঝতে পারলাম পূর্ণ বক্স এবং ডিভিশন বক্স দুই ধরনের বক্স মেলিফেরার ক্ষেত্রে হয়ে থাকে। আর সেরেনা মৌমাছির ক্ষেত্রে দুই পার্টের বক্স হয়, ব্রোড চেম্বার, হানি চেম্বার, এবং উপরে ডাকনা থাকে। আর মেলিফেরার ক্ষেত্রে অনেকে দুই পার্টের বক্স ব্যবহার করে, যেমন আপনার উপরে যারা হানি চেম্বার থেকে মধু সংগ্রহ করে, তখন সেক্ষেত্রে কুইন এক্সপ্লোডার ব্যবহার করতে হয়। তো দেখুন এখানে এটাই মূলত ভিতরের অংশ মেলিফেরার মৌমাছির বক্সের। তো এখানে টোটালি প্রায় 10টা ফ্রেম রয়েছে একই মাপের। আর এক একটা ফ্রেম আপনি দেখুন খুবই বড়, মেলিফেরার ফ্রেমগুলো অনেক বড় হয়ে থাকে। আর এই ফ্রেমগুলোর মধ্যে আপনি শিট দিতে হয়। এখানে প্রত্যেকটা ফ্রেমের মধ্যে শিট দেওয়ার জন্য আপনার ফ্রেমের উপরে যাতে আপনি দেখুন যে পাশে ছিদ্র এবং দুই পাশে আপনার ছোট ছোট ছিদ্র করা আছে, যাতে তারগুলো ভিতরে প্রবেশ করে এবং আপনার শিটগুলো ই করা যায়। দেখুন আমরা গুনে নিলাম টোটাল 10টা ফ্রেম রয়েছে। আর এই ফ্রেমগুলো এক একটা বক্সে, পূর্ণাঙ্গ বক্সের মৌমাছি বা বক্স টোটাল 10টা নিয়ে একটা কলোনি হয় আর কি। তো এখানে আসলে এছাড়া সিঙ্গেল বক্স রয়েছে। তো দেখুন এখানে একটা শিট সেট করার জন্য যে কাঠের মধ্যে ফাঁকা দেখা যায়, এটা কিন্তু শিট সেট করার জন্য। আর এখানে ছোট ছোট ছিদ্রগুলো, এখানে যে গুনা তারগুলো ব্যবহার করতে হয়, তারগুলো দিয়ে তারগুলোর ভিতর দিয়ে মূলত আপনার শিটগুলো সেট করতে হয়। তো এই বক্সটি আপনার ম্যালিফ্যারা মৌমাছির বক্সের ফ্রেমগুলো এরকম। তো যারা এই বক্স নিয়ে বা মৌমাছি নিয়ে মৌ চাষ করে স্বাবলম্বী হতে চান বা খামার গড়তে চান, এছাড়া মৌমাছি চাষের জন্য আপনারা আমাদের কাছে পাবেন, যেমন ধরেন মৌ বক্সের পাশাপাশি মৌমাছির সকল সরঞ্জাম, যেমন কুইন গেট, মুখোশ বা ফেসবল, মাথার টুপি, মৌচাক কাটার পোশাক, দোয়াদানি, ব্রাশ, নিডল পেন, চাক কাটার সরঞ্জাম, এছাড়া রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen সহ মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা ভিতরের অংশগুলো দেখালাম, খুব চমৎকার। তো আপনারা যারা মেলিফেরার এই কেরোসিন কাঠের এই বক্সগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই কাছ থেকে এই মেলিফেরার মৌমাছির বক্সগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মৌমাছির বিভিন্ন উপকরণগুলো আপনাদেরকে সরবরাহ করার মাধ্যমে করার জন্য। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা।